জামাই এইটুকুও করতে পারে না, সারাদিন বাড়িতে শুধু শুধু বসে থাকে, অন্তত কারেন্টের কাজটা দেখতে পারে।
মা, ওনার কোনো দোষ নেই মা, আপনি রেগে যাবেন না এভাবে।
কি করে ওর দোষ নেই? আরে বাড়িতে থাকে যখন এইটুকু তো কাজ করতে পারে। দিদি আমার খুব রাগ হচ্ছে।
পূর্ণিমা, আমার কথা শোন, যা হবার তা হয়ে গেছে। তুই তুই বেশি টেনশন করিস না, নয়তো তোর নিজের শরীর খারাপ হয়ে যাবে। যা যা গিয়ে বিশ্রাম নে, আমি আছি এখানে, যা।
অশ্বিন, তাড়াতাড়ি বাড়ির ওয়্যারিং চেক করা।
আরে অশ্বিন, তুই কোথায় যাচ্ছিস?
আসলে ঠাম্মা, দাদার বৌদির ডিনারের ব্যাপারে জানার জন্য।
কোনো প্রয়োজন নেই, বস বস তো।
কিন্তু ঠাম্মা।
বলছি তো চুপচাপ বস, আমি আমি দেখছি, বিশ্রাম নে।
আমি ভেবেছিলাম আজকের ডিনারে অর্জুন আর মিছরিকে একটু কাছাকাছি আনবো, কিন্তু এখন তো যেমনটা মা দুর্গার ইচ্ছে।
যেমন আমার মর্জি বলো মামি। অশ্বিন আর মামি তো শুয়ে পড়েছে।
শুয়ে পড়েছে।
আরে বুড়ি মাসি তো ঠিক করবে, ভ্যালেন্টিনই বলতে পারে না, ব্যবস্থা করবে আবার কি।
অর্জুন আর মিছরির ডিনার তো গেল খাটিয়ার ওপর।
খাটিয়ায় নয় বাবলু, খাদে।
হ্যাঁ, খাদে।
কেন? আরে আমি এই দিনটার কথা জানি না, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের বিষয়ে তো অনেক বছর ধরেই জানি। আচ্ছা শোনো, তোমরা দুজনে বিশ্রাম নাও, আমার ওপর ছেড়ে দাও, আমি সামলে নেব।
আপনি?
আরে বলছি তো আমি সামলে নেব।
Don't worry মাসি, মিছরিকে আমি ছোটবেলা থেকে সামলাচ্ছি, তুমি টেনশন করো না। এবার আমি ঠাম্মির হাতে আগুনটা তুলে দেব, তারপর তো ঠাম্মি জানে আর মিছরি।
এতগুলো জিনিস রয়েছে, অনেক দেরি হয়ে গেল আজকে। সরি সরি দিদা, আমি এক্ষুনি সব।
দাঁড়াও, নিজের পরিবারের চিন্তা তো কখনো করনি, কিন্তু আজ চিন্তার অভিনয়ও করতে পারছো না। সেই উপযুক্তও নও তুমি।
মানে?
মানে তুমি চাও তো আমি তোমায় আপন করে নিই? আরে আপনজন তো দরকারের সময় সঙ্গে থাকে, বাইরে চলে যায় না কখনো।
দরকারের সময়? দিদা, দিদা বাড়িতে কিছু হয়েছে নাকি? বলুন না, আমাকে খুব ভয় লাগছে।
ভয় লাগছে তো তোমার? তাহলে ভাবো কল্পনার কেমন লেগেছে যখন ও কারেন্টের শক খেয়েছে, অশ্বিনের কেমন লেগেছে যখন ও আহত হয়েছে। দুজনেরই লেগেছে। দৌড়ে দৌড়ে আমি এসেছি, দিদি এসেছে, এমনকি ডাক্তারও এসে গেছে, কিন্তু তুমি ছিলে না। যখন ওদের দুজনের তোমাকে প্রয়োজন ছিল তখন তুমি ওদের পাশে ছিলে না। তোমার কাছে জরুরি তো শপিং করা। দুজনেই কষ্ট পাচ্ছে, কিন্তু আজ ওদের ভরসা ভেঙে তুমি যে কষ্ট দিয়েছো তা আমি কোনোদিনও ভুলবো না।
আমাকে তো আমাকে তো উনি বাইরে পাঠিয়েছিলেন দিদা। আমি ওনাদের দেখে আসি।
দাঁড়াও, তোমার আসল রূপটা আমরা দেখে নিয়েছি, আর সেটাকে এই নকল চোখের জলের পিছনে লুকিও না। এই এই সব কিছু তুমি অর্জুনের জন্য নিয়ে এসেছো তো, যাতে ওকে ভুলিয়ে ভালিয়ে আমাদের থেকে দূরে পাঠাতে পারো। কিন্তু আমি সেটা হতে দেব না। তুমি অশ্বিন আর কল্পনার ভরসা পুড়িয়ে ছাই করেছো তো, এবার তুমি এই উপহারগুলো পুড়িয়ে ছাই করবে নিজের হাতে।
কিন্তু কিন্তু দিদা, এই জিনিসগুলো আমার নয়।
ভুল করেছো, তাই আমি যা বলছি সেটা করো, পোড়াও এগুলো। এই সব কিছু তুমি অর্জুনের জন্য নিয়ে এসেছো তো, যাতে ওকে ভুলিয়ে ভালিয়ে আমাদের থেকে দূরে পাঠাতে পারো। কিন্তু আমি সেটা হতে দেব না। তুমি অশ্বিন আর কল্পনার ভরসা পুড়িয়ে ছাই করেছো তো, এবার তুমি এই উপহারগুলো পুড়িয়ে ছাই করবে নিজের হাতে।
আমার ভাগ্য লেখার সময় তোমার কি মুড খারাপ ছিল মা? আমি তো ভালো করতে গেছিলাম, তাও খারাপটাই হলো। আমার সঙ্গে হলে মিত্রি মাইন্ড করতো না, কিন্তু মা আর অশ্বিনের সঙ্গে ওদের কি দোষ ছিল?
দোষটা তো আসলে তোর। এখন ব্যাড লাককে মাথায় তুলে নাচলে তার ফল তো ভোগ করতেই হবে। স্বামীজির সাথেও এটাই হয়েছে, এই বেচারাদের সঙ্গেও সেটাই হচ্ছে। এত খারাপ কিছু ঘটে গেছে, I hope Arjun যেন এবার বুঝতে পারে যে ও তোকে বিয়ে করে কত বড় ভুল করেছে। আর ভুলটাকে কেউ শো অফ করে না, সেটাকে লুকিয়ে রাখে। তোর ভাগ্যে কিন্তু সিঁদুর আর নেই, আছে ছাই। মনে রাখিস, না হলে বারবার তোকে মনে করাতে হবে।
আরে বাবা, ওরে বাবা, এই সবকিছু তুমি করেছো?
দারুণ ব্যাপার, অর্জুনের তো ভগবান ভালো করুন।
তোমরা দুজন যাও তো, আমাকে রেডি হতে হবে।
কি পড়বে তুমি? হ্যাঁ,
বাপরে বাপরে বাপ, দেখো যশোদা। আরে বাহ যশোদা, এগুলো তো, হ্যাঁ
এটা
এটা কি?
বোরখা পরবে নাকি?
এটা এটা হলো আমার ড্রেস,
ও
অর্জুনের মন ভোলানোর জন্য পারফেক্ট। তুমি ওই লেটারটা রেখে দিয়েছিলে তোর রুমে?
হ্যাঁ রেখে দিয়েছি তো, আসবে এখনই।
নাও নাও, তৈরি হয়ে নাও।
এটা খুব সুন্দর লাগবে, খুব ভালো, দারুণ সাজানো হয়েছে। যাক বাবা, সবকিছু হয়ে গেল। চিঠি পাঠিয়ে দিয়েছি, শাড়ি পাঠিয়ে দিয়েছি। এবার মা গো তুমি সবকিছু সামলাও। জয় মা জয়। হ্যাঁ খুব সুন্দর। হুম, ফার্স্ট ক্লাস, দারুণ লাগছে।
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে মিচরি। আমি নিচের ঘরে অপেক্ষা করছি, তাড়াতাড়ি এসো। অর্জুন? খিটখিটে অবস্থিত সাত জন্মেও এত ভালো চিঠি লিখবেন না। এটা নিশ্চয়ই মা, বড়দিদা আর অশ্বিনের প্ল্যান। এই জন্যেই ওনারা আমাকে মার্কেটে পাঠিয়েছিলেন। কি করব, নিচে যাব কি না?
ভ্যালেন্টাইন্স ডে সারপ্রাইজ তোমার জন্য নিচে ওয়েট করছে, তাড়াতাড়ি এসো। হাত ভেঙে বসে আছে এদিকে, স্টুপিড লেটার লেখার অভ্যেস যায়নি এখনো এর। আমি কোথাও যাচ্ছি না।
আসতে তো তোমায় হবেই অর্জুন, আজ কোনো বাহানা চলবে না।
বাহানা বানিয়ে সবাইকে হার্ট করতে পারবো না, যেতে তো হবেই।
মিশ্রি গেছে নাকি? গিয়ে দেখি একবার। ওর যাওয়ার হলে যাক, আমার কাছে এইসব ননসেন্সের জন্য কোনো টাইম নেই। I need to work.
Arjun আবার কোথায় গেল?
মা, বড় দিদা আর অশ্বিনের জন্য আমি সবকিছু করতে পারবো, আর এটা তো শুধু ডিনার।
আমি এই ভ্যালেন্টাইনের ড্রামা করতে পারবো না। কেউ আমাকে দেখে ফেলার আগে অন্য কোনো একটা রুমে চলে যাই, ওখানে নিশ্চয়ই কেউ থাকবে না।
ও ও ওদিকে ওদিকে কেন গেল? ও ও কোথায় চলে গেল?
এত কিসের ভয় পাচ্ছি? অর্জুনের সঙ্গে তো শুধু ডিনারই করব, কিন্তু আজ ভ্যালেন্টাইন্স ডে, না এই ডিনারটা নর্মাল আর না আজকাল অর্জুন। কিন্তু বাড়ির লোকের জন্য আমাকে নর্মাল থাকতে হবে।
তুমি এখানে? বাই।
অর্জুন, অর্জুন, অর্জুন,
আমার নাম অর্জুন, অর্জুন নয়, আমার নাম শুধু অর্জুন, আর আমি তোমার কথা শুনতে চাই না।
ঠিক আছে, আপনাকে শুনতে হবে না, পড়ে তো নিন। এক সেকেন্ড।
একসাথে ডিনার করে নাও, তারপরে কিছু শুনতে আর পড়তে বলবো না,
দেখুন, আগের ডিলটা করে আমি আপনার কথা রেখেছিলাম, এবার আপনি আমার কথা রাখুন। শুধু আজকে ডিনারটা করে নিন, আমি আপনাকে কাল থেকে আর ডিস্টার্ব করব না।
না হলে তুমি আমাকে ডিস্টার্ব করবে। দেখো, এটাকে ডিল নয়, ব্ল্যাকমেইলিং বলে। আর আমি তোমার সঙ্গে ডিল করেছিলাম, তোমাকে ব্ল্যাকমেল করিনি, আর ওই ডিলে তোমারও লাভ ছিল মিছরি।
তো এই ডিলে আপনার কি ক্ষতি হবে? আপনারও তো লাভ হবে। বাড়ির লোকজন এত পরিশ্রম করেছে, তারা খুশি হবেন।
তুমি পরিষ্কার করে কেন বলছো না যে বাড়ির সবার জন্য আমরা একসঙ্গে ডিনার করি?
শহরের এক নম্বর লয়ার, কিন্তু এটুকু বুঝতে পারলেন না
তুমি কথায় কথায় আমাকে শহরের এক নম্বর লয়ার হওয়ার খোঁটা কেন দাও? কি প্রবলেম তোমার?
আপনি। আমার প্রবলেম একেবারেই নন অর্জুন। আমার প্রবলেম এটাই যে রাগের চারটে হাত আছে, ও এক একটা হাত দিয়ে আমাদের দুজনের কান বন্ধ করে দেয়, তারপর আমরা একে অপরের কথাই শুনতে পাই না। আমরা ফ্যামিলির জন্য এত নাটক করেছি অর্জুন, আজ না হয় আরেকবার। আজ ডিনার করে নি না। আপনি না ডিনার করতে করতে আমাকে যা খুশি তাই শোনাতে পারেন, মিছরি মাইন্ড করবে না, কিন্তু একটু আস্তে, মা আর বড় দিদা শুনতে পেলে দুঃখ পাবেন।
তুমি নিজেকে অপমানিত করাতে পারবে, কিন্তু ওদেরকে দুঃখ দিতে পারবে না।
এই কথা তো আপনি ভালো মতোই জানেন অর্জুন।
হ্যাঁ, এটা আমি ভালো মতন জানি।
এনিওয়ে, আমি ডিনার করতে রাজি হয়েছি, কিন্তু শুধু ফ্যামিলির জন্য।
Thank you. ওনারা খুশি থাকুক, তার থেকে বেশি আমি আর কিচ্ছু চাই না। বসি?
তুমি সবাইকে ভালো রেখে এত আনন্দ পাও,
অনেকের থেকেও অনেক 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 বেশি অর্জুন। তার সাথে কষ্টও হয়। তারা আমাকে এত বিশ্বাস করেন, আমাকে নিজের মনে করেন, আর আমি ওনাদের ঠকাচ্ছি। এখন আমরা একসাথে, এক বছর বাদে আর থাকব না। তাই জন্য যতক্ষণ আমি এখানে আছি আমি ওনাদের সমস্ত আনন্দ দিতে চাই। দ্বিতীয়বার তো আর সুযোগ পাব না।
আমি তো এটাও জানি। I mean, তেমন কিছু জানি না আমি।
কি জানেন না অর্জুন? আপনি কি এটা জানেন না যে প্রিয়ার কাছে জেতাটাই ইম্পর্ট্যান্ট, আর এই অনাথের কাছে এই ফ্যামিলি? এতগুলো দিন কেটে গেল অর্জুন, আপনি এখনো আমাকে চিনলেন না। বিদ্যা আন্টির ডায়েরি আমি চুরি করেছি। আমি তো জানতামও না এরম কোনো ডায়েরি আছে। যখন আমি ওই ডায়েরির ব্যাপারে জানতামই না, তাহলে কোথা থেকে চুরি করব? আমি যদি ডায়েরিটা চুরি করে থাকতামও, তাহলে তো সেটা আমি দিদাকে ইমপ্রেস করার জন্য ইউজ করতাম, ওটা পোড়াতাম কেন? আপনি আমাকে সবসময় বলতে থাকেন যে আমি প্রয়োজনের অতিরিক্ত ইমোশনাল। আপনি আমাকে প্র্যাকটিক্যাল হওয়ার জন্য বলেন, তাহলে কি করে বিশ্বাস করলেন যে আমি দিদাকে হার্ট করতে পারি?